আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা, আমি তো বিপদে পড়ে আপনার কাছে আইছি বাবা।
কি বিপদ বৎস?
বাবা বললেন না, আমার হাতে একেবারে টাকা পয়সা নাই, এই একটা মোবাইল ফোন নাই, একটু চলার জন্য একটা বাইক নাই, কিচ্ছু নাই বাবা, বিপদে আছি আমি, কেমনে এগুলো পাবো একটু আমার পথ বইলা দেন।
তোকে আমি কিসমতের ছোঁয়া দিয়ে দিলাম, যা তুই এখন সব কিছু পেয়ে যাবি যদি তোর কিসমত ভালো হয়ে যায়।
তাই?
এটা রাখ।
এটা দিয়ে আমি কেমনে বড় লোক হবো? এটা কি বাবা?
এটা কিসমতের জাদু।
না, আমি হালাল পথে বড় লোক হইতেছে, হারাম পথে হইতেছে না জাদু মাতু দিয়া।
এটা হারাম না বৎস, এটাও হালাল। এটা খুলে দেখ, এখানে 10টা আতর ও একটা কাবাস কিছু আছে, উপরে একটা কুপনও আছে।
ও তাই তো, হ, এই যে কুপন।
তুই এখন 699 টাকা দিয়ে কাফেলা থেকে এটা অর্ডার করবি। তোর কিসমত যদি ভালো হয়ে যায়, তুই বিজয়ী দুইজন কাস্টমারের ভিতরে একজন হয়ে গেলে একটা জিক্সার বাইক পাবি।
বাহ বাহ, মাশাআল্লাহ।
তোর কিসমতের দরজা যদি আরো খুলে যায়, তাহলে প্রতি সপ্তাহের ক্যাম্পেইনে তুই একটা মোবাইলও পেয়ে যেতে পারিস।
আরে কয় কি বাবা!
সাথে তোর পোলার লেগে 10,000 টাকার শিক্ষাবৃত্তিও পাইয়ে যাইতে পারিস।
বাহ বাবা, বাবা কি বলেন বাবা, এত দেরি?
এছাড়াও 300-র উপরে পুরস্কার আছে, তোর কিসমতে যেটা লেগে যাবে সেটি পাইয়ে যাবি তুই।
ও, এর চেয়ে বড় সুযোগ আর কই পাবো বাবা? ভালো থাকবেন, এই কুপনটা আমি লয়ে গেলাম।
ওইটা রাইখে যা, ওইটা আমি নিজে কিনছি আমার কিসমত খোলার লিগে, তুই তোর কিসমত খুলে লগা যা।
তাহলে বাবা আমি যাই, দেরি করতাম না আর।
কি মনে করছে আমার মতো সন্ন্যাসী হয়ে বসে থাকলে কিসমত খুলে যাবে? তা না। এখনই আপনার মোবাইলে যাইয়ে কাফেলা থেকে এই আতরের কম্বো প্যাকটা অর্ডার করেন, তারপর কিসমতের আশায় বসে থাকেন। শুধু শুধু সন্ন্যাসীর মতো বসে থাকলে কারো কিসমতই খুলবে না, বুঝছেন?
Kafela, স্বপ্ন পূরণে আস্থার নাম।